एक जो पावे আমার প্রভু যে আল্লাহ মহান ওই নদী কি যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে ঢেবে ঢেবে তারে জবাব পাবে আমার প্রভু সে আল্লাহ মহান ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে ভাষা হিনায় কি জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান ওই নদীকে যদি প্রশ্ন করো সেজন করেছে কে তোমাকে ভেবে ঠেবে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান ওই পাহাড় বলো নদী সাগর বলো ছবি যে প্রভুর দয়া ওই পাহাড় বলো নদী সাগর বলো ছবি যে প্রভুর দয়ায় পুরান সে যে আল্লাহ মহান আল্লাহ আল্লাহ সে যে আল্লাহ আল্লাহ পাহাড় কি যদি প্রশ্ন করো খুটি ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা দিনের বেলায় সূর্যের আলো রাতে তারাদের মেলা বেলা খুটি ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা বেলায় সূর্যের আলো রাতে তারা মেলা ওই সূর্য বলো তারা চন্দ্র বলো সূর্য বলো তারা চন্দ্র বলো সবই যে প্রভুর দয়ার সে যে আল্লাহ মহান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ সে যে আল্লাহ মহান আল্লাহ যদি প্রশ্ন করো সৃজন করেছো এই ধরনি দিয়েছ কত সতনে আমা তোমার হাতে ইশারায় হয়ে যাবে কে আমার সৃজন করেছো এই ধরণী দিয়েছো কত শতনে আমা হয়ে যাবে কে আমা এই ধরুনি বলো বা পৃথিবী বলো ধরুনি বলো বা পৃথিবী বলো সবই যে ভ্রদয় পুরান সে যে আল্লাহ মোহান্লাহ আল্লাহ মোহান আল্লাহ সে যে আল্লাহ মোহান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ আমার কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কি তোমাকে আশা হিনায় কি জবাব পাবে আমার প্রভু সে যে আল্লা মহান ওই নদীকে যদি প্রশ্ন করো সে যন্ত্র রেছে কে তোমাকে তার জবাব যাবে আমার প্রভু সে যে আল্লা মহান ওই পাহাড় বলো নদী সাগর বলো ছবি যে প্রভুর দয়ায় অফুরাণ ওই পাহাড় বলো নদী সাগর বলো সবই যে প্রভুর দয়া পুরান সে যে আল্লা মহান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ সে যে আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ সে যে আল্লাহ মহান আল্লাহ